এলিয়েন কি সত্যি আছে? কোথায় এলিয়েনদের দেখা মেলে? এরিয়া 51 কি এলিয়েনদের বাসস্থান? এরিয়া 51 নিয়ে কেন বিশ্ববাসী এত উৎসাহ দেখায়? যদি আপনি এগুলো জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এলিয়েন বা ভিনগ্রহী প্রাণীদের নিয়ে উৎসাহ নেই এরকম মানুষ খুব কমই আছে। দীর্ঘ কয়েক বছর ধরে এই ভিনগ্রহী প্রাণীদের নিয়ে বিভিন্ন তথ্য উঠে এসেছে। কিছু দেশ এই ভিনগ্রহী প্রাণীদের অস্তিত্ব নিয়ে সমর্থক মতামত দিয়েছেন, কেউ কেউ আবার UFO দেখতে পাওয়ার দাবি করেছেন। এই ধরনের বহু তথ্য ইন্টারনেট ঘাটলে আমরা দেখতে পাই। তবে যে বিষয় নিয়ে এই প্রতিবেদন সেটি হলো আমেরিকার এরিয়া 51 বলে একটি স্থান, যেখানে কয়েক বছর থেকে স্থানীয়রা দাবি করে আসছেন সেখানে কিছু গুপ্ত গবেষণা করা হয় ভিনগ্রহী প্রাণীদের নিয়ে। অনেকে সেখানে UFO দেখার দাবিও করেছেন, আর সেগুলো আমেরিকান সেনারা বারবার সাধারণ থেকে লুকিয়ে রেখেছেন। এগুলো মিথ্যা নাকি সত্য তা নিয়ে অনেক জলগোলা রয়েছে। এরিয়া 51 হলো আমেরিকার নেভাডা টেস্ট অ্যান্ড ট্রেনিং রেঞ্জের অন্তর্গত মরুভূমির গ্লুম হ্রদের তীরে মার্কিন যুক্তরাষ্ট্র বিমান বাহিনীর একটি উচ্চ শ্রেণীবদ্ধ অপারেশন ঘাঁটি। এটি নানা রকম সামরিক পরীক্ষা নিরীক্ষা, গবেষণা ও প্রশিক্ষণের কেন্দ্র। এটি একটি বিরাট গোপন সামরিক বিমান ঘাঁটি, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। এই এরিয়া 51-এর মূল উদ্দেশ্য হলো পরীক্ষামূলক উড়োজাহাজ তৈরি, অস্ত্রশস্ত্রের সিস্টেমের পরীক্ষা প্রস্তুতি প্রভৃতি। এরিয়া 51 কেন বারবার মানুষের চর্চার বিষয় হয়ে ওঠে? কি এমন আছে সেখানে? এই স্থানটি সবসময় চর্চার উঠে আসার মূল কেন্দ্রবিন্দু হলো এরিয়া 51-কে ঘিরে গড়ে ওঠা বিভিন্ন ভিনগ্রহীদের প্রাণীদের সম্পর্কে বিভিন্ন তথ্য। এরিয়া 51 এর কল্পনা শুরু হয় 1947 সালে রোসওয়েল নামক এক জায়গায় একটি বিমান দুর্ঘটনার পর থেকে। বিমান দুর্ঘটনার পর বিমানের ভেঙে যাওয়া অনেক টুকরা সেখান থেকে উদ্ধার করেন সাধারণ মানুষ। পরে তারা বুঝতে পারেন সেই টুকরোগুলো সাধারণ কোনো বিমানের অংশ নয়। অনেকেই তখন থেকে মনে করেন সেগুলো ছিল কোনো স্পেসশিপের টুকরা, যার চালক ছিল ভিন গ্রহের কোনো প্রাণী। এমনও শোনা যায় সেখানে থেকে জীবিত ভিন গ্রহের প্রাণীটিকে উদ্ধার করে ইউএস আর্মি সেটাকে এরিয়া 51 নিয়ে যায়। সেখানে সেই এলিয়েনটি নিয়ে নানা গবেষণা করেন তারা। এখনো সেখানে নাকি রয়েছে ভিন গ্রহের প্রাণীটি। এরিয়া 51 এর বিজ্ঞানীরা সেই এলিয়েনটির গবেষণার মাধ্যমে তাদের ব্যবহৃত প্রযুক্তিকে রপ্ত করতে চাইছেন বা আমাদের পৃথিবীর সামরিক শক্তিকে হয়তো আরো বাড়িয়ে তুলতে পারে। কিন্তু এসব রটে যাওয়ার পরে ইউএস আর্মি মুখ খোলে এবং জানায় সেখানে কোনো স্পেসশিপ দুর্ঘটনা ঘটেনি। যেসব টুকরা সেখান থেকে পাওয়া গেছে সেগুলো বড় একটা ওয়েদার বেলুনে। এখানে এলিয়েন থিওরিকে জুড়ে দেওয়া সম্পূর্ণ ভুল একটি ধারণা। অন্যদিকে সম্পূর্ণ বিষয়টি গোপন করা হয় বলে দাবি করেছেন সাধারণ মানুষ।
এরপর থেকেই এরকম নানা ঘটনা ঘটে এই এরিয়া 51কে কেন্দ্র করে। অনেকবার এরিয়া 51 নিউজ পেপারে শিরোনাম হয়েছে, কিন্তু কেন? এই এরিয়া 51কে নিয়ে বিভিন্ন রটনার পরিপ্রেক্ষিতে এবার মুখ খোলে আমেরিকান সরকার। সরকারের তরফে জানানো হয়, গুপ্তচর সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি 1955 সালে যুদ্ধ বিমানের পরীক্ষার জন্য প্রথম এই জায়গাটি ঘাঁটি হিসেবে তৈরি করে এবং এই প্রজেক্টের নাম দেওয়া হয় অ্যাকোয়াটোন। লকহিড US-2 নামক এক ইঞ্জিন গবেষণা ও পরীক্ষা এখানে করা হয়, যা সাধারণ যুদ্ধ বিমান থেকে আরও বেশি উচ্চতায় উঠতে পারে। এরপরে ড্রাগন লেডি নামক এক যুদ্ধ বিমানের পরীক্ষামূলক উড়ান এই এরিয়া 51 থেকে লোকচক্ষুর আড়ালে। 1955 সালে এই যুদ্ধ বিমান পরীক্ষামূলক উড়ান শুরু হওয়ার পর থেকে স্পেসশিপ দেখতে পাওয়ার অভিযোগ উঠতে থাকে। সাধারণ মানুষের তরফ থেকে দাবি উঠতে থাকে, কোনো সাধারণ যুদ্ধ বিমান এত উচ্চতায় উঠতে পারে না। জানা যায় বিমানটি 45,000 ফুট উচ্চতায় উঠতে সক্ষম। মানুষ দাবি করে থাকে এত উচ্চতায় উঠতে সক্ষম কোনো সাধারণ বিমান নয়, এটি একটি স্পেসশিপ, যা এরিয়া 51 সবসময় সাধারণ মানুষের কাছ থেকে লুকিয়ে এসেছে। এত উচ্চতায় ওড়ার ঘটনা আবার ভিনগ্রহী প্রাণীদের অস্তিত্বের যুক্তিকে তুলে ধরে। মার্কিন সেনারা অবশ্যই আজও এই বিষয়ে কোনো তথ্য জানায়নি। ভিনগ্রহী প্রাণীদের উপস্থিতিকে তারা গুজব বলেই দাবি করে এসেছে চিরকাল। এরিয়া 51-এর পাশের গ্রামের বাসিন্দারা কি দেখেছেন, চলুন সেটাই জেনে নেওয়া যাক। আবার এই এরিয়া 51 এর পাশে একটি গ্রাম আছে, সেখানকার বাসিন্দারা দাবি করে এই স্থানে অন্যরকম অনেক অসঙ্গতিপূর্ণ জিনিস দেখা যায়। রাতের আকাশে অনেক লাইটের সঙ্গে উঠতে ও নিচে নামতে আসতে দেখা যায়। তারা বিশ্বাস করেন এর ভিতরে এমন কিছু একটা হয় যেটা সরকার ও ইউএস আর্মির পক্ষ থেকে সবসময় সাধারণ মানুষের কাছে লুকিয়ে রাখা হয়েছে। এরিয়া 51 এর জায়গায় প্রায় কয়েক কিলোমিটার দূরে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করে সতর্কবার্তা দিয়ে রেখেছে কর্তৃপক্ষ। সেখানে ছবি তোলা এবং যাওয়া নিষেধ করা হয়েছে, অন্যথায় শাস্তি পর্যন্ত হতে পারে উল্লেখ করা হয়েছে। এলিয়েন থিওরি বা স্পেসশিপ থিওরি সত্যি হোক বা মিথ্যা, এই এরিয়া 51 আজও সক্রিয় এবং সাধারণ মানুষের কৌতূহলের স্থান হিসেবে বিবেচিত। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।